আসো। কেন তোমার মুখ দেখতে পাচ্ছি না? আসো এদিকে। তোমার চেহারা দেখতে পাচ্ছি না তো। তা আসো, তুমি আমার কাছে আসো, বিছানায় আসো। ওখানে দাঁড়ায় আছো কেন? হুম, তুমি খাওনি সেজন্য আমার কাছে আসতেছো না? আমি মারবো? তাহলে তুমি জানো যে খাবারটা নষ্ট করলে আমি রাগ হবো, তো তাহলে তুমি কেন খাবারটা নষ্ট করলা বলো?
ওটা কেমন কেমন গন্ধ।
কি কেমন কেমন গন্ধ? হুম, তুমি তো বলছো যে দুধ আর কলা আমি খাবো, তো তাহলে এখন আবার কেমন কেমন গন্ধ হবে কেন? হুম, এই যে ও খাবার, ও বলছে দুধ দিয়ে কলা দিয়ে খাবে, ঠিক আছে, আমি ওইটাই দিছি। এখন এই যে খাইনি, এই জন্য দরজার এই যে এই জায়গাটাতে লুকায় আছে, আমি যদি মারি সেজন্য আমার কাছে যাচ্ছে না। এখন এই যে দেখাই, এই যে দুধ আর এই যে কলা। তাহলে এই খাবারটা কি নষ্ট করার কোনো প্রয়োজন ছিল? খাবারটা যদি নাই খাই, বলো কি করব? কি করব তোমাকে? কিছু করার কি আছে আমার? হ্যাঁ,
তুমি
আমি খাই নেবো? আমি ভাত খেয়েছি না, আমি কিভাবে খাবো?
তুমি ভাত খালাতে।
হুম, আমি তো আগে ভাত খাইছি তোমার এই খাবারটা মানে বলার আগেই। কথা হচ্ছে তুমি খাবা না, তাহলে তুমি নিলা কিসের জন্য? পানি খেয়েছ? যাও বিছানাতে যাও, যাও, কিছু বলবো না, যাও, কিছু বলবো না আমি, যাও। তুমি জানো না খাবার নষ্ট করলে আমার কতটা রাগ লাগে? হুম, তুমি কেন এই কাজটা করছো বলো?
আমার খাইতে ইচ্ছা করছে না।
চিন্তা করা যায় এগুলো বাচ্চা কাচ্চার ব্যবহার? হুম, এই যে এইখানটাতে আসে শুয়ে পড়লো। আমি খাওয়াই দিচ্ছি তোমাকে, খাও খাও, আমি খাওয়াই দিচ্ছি, খাবে না? কি দিব তোমাকে? আমি বকা দিব, তারপরেও তুমি খাবে না? মানে তুমি বকা শুনবা কিন্তু খাবে না। ও বকা দেই কেন? কেন বকা দিব না সেটা বলো। তুমি খাবারটা নষ্ট করলে কেন? হুম,
তুমি বাইরে চলে যাওয়ার পরেই আপু আমার খাওয়াই দিছে।
আমি তো তোমাকে জোর করিনি যে দুধ কলা খাও, তুমি তো চাইছো দুধ কলা।
তুমি কেন বললা ভাত খাবা?
এটা এখন আমার অপরাধ হয়ে গেল?
তুমি কেন বললা?
আমার অপরাধ হয়ে গেল?
না, তোমার বলে তো হয় নাই।
তো তাহলে আমি যখন ভাত খাই তোমাকে বললাম তুমি কি ভাত খাবা, এটা কি বলা আমার অপরাধ হয়ে গেছে?
তুমি কেন বললা? আর না বললে সব সমাধান।
না বললে সমাধান সব মিটমাট হয়ে যেত। আমি তো তোমাকে জোর করিনি তুমি দুধ কলা খাও, তারপরে তুমি দুধ কলা খাইলে মানে চাইলা, তাই আমি তোমাকে দিলাম। এখন তোমাকে খাইতেই হবে, আসো আসো, তোমাকে খাইতেই হবে, আসো।
না। না।
আর এরকম করবা? আর এরকম করবা?
চাইলা এরকম করবো।
হ্যাঁ,
করবো আর মানে করবো না,
সোয়েটার খোলো, শুয়ে পড়ো।